ফ্রেন্ডস গুড মর্নিং, সকাল সকাল চলে এলাম কোথায়, রান্নাঘরের কাছে দাঁড়িয়ে আছি। এখান থেকেই ব্লগটা দিয়ে শুরু করে দিই, তোমাদের দেখাতে থাকি যে ও কী করছে, ও কী গো কোথায় গেল? হ্যাঁ
গুড মর্নিং।
এই যে দেখতেই পাচ্ছ সকাল সকাল তৈরি হচ্ছে সরু চাকলি। শীতের সময় পৌষ পার্বণের সময় যদি একটু পিঠেই না খাওয়া যায় তাহলে কেমন হয়। তো শুরু হয়ে গেছে আমাদের পৌষ পার্বণের পিঠের প্রস্তুতি, আর শুরু হয়ে গেছে না, এবার খাওয়াও শুরু হয়ে যাবে এক্ষুনি। তাই তোমরা দেখতে থাকো, যারা পিঠে পার্বণ এখনও শুরু করোনি তারা শুরু করে দাও তাড়াতাড়ি। সরু চাকলি নিয়ে বসে পড়েছি, আর সাথে রয়েছে খেজুরের গুড়, আর এখানে আছে পুদিনা পাতা দিয়ে চাটনি, তো যেটা দুটো নিয়ে মিলিয়ে খাবো, বেশ খেতে বেশ ভালো লাগে। তো খাওয়া শুরু করে দিলাম। সরু চাকলি নিয়ে বসে পড়েছি, আর সাথে রয়েছে খেজুরের গুড়, আর এখানে আছে পুদিনা পাতা দিয়ে চাটনি, তো যেটা দুটো নিয়ে মিলিয়ে খাবো, বেশ খেতে বেশ ভালো লাগে। তো খাওয়া শুরু করে দিলাম। এই যে দেখো পিন, চলো চলো আমরা যাই মাঠ পাশে যাই, চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভিড়ের মধ্যে তুমি যাও। হ্যালো।
সবাই রেডি হয়ে গেছে। আর একটা কম্পিটিটরের বাইরে অপেক্ষা করছে। ওর ইয়ে কোথায় গেলো, লাগাওনি কেন? ব্যাচ নম্বর লাগাও তাড়াতাড়ি, ব্যাচ নম্বর লাগিয়ে দাও। ব্যাচ নম্বর
ওরে বাবা, ও কি
লাস্ট হয়েছে ফার্স্টের দিক থেকে, বলো ফার্স্ট হয়েছে এমনি লাস্টের দিক থেকে, বলো
এসো না, তুমি কমলা লেবু খাবে?
লাস্ট ফার্স্ট, সবার সাথে লাস্টের দিক থেকে ফার্স্ট।
কমলা লেবু খাবে? দাও।
তোকে তো আমি চিনতে পারলাম।
পাচ্ছ মাঠে আমাদের মিউজিক্যাল চেয়ারের খেলা শুরু হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, বসে পড়েছে মিউজিক্যাল চেয়ার খেলার জন্যে। দেখতে পাচ্ছ হুম ওই যে এখনই শুরু হবে মিউজিক্যাল চেয়ার। এই মিউজিক বাজলো বলে মিউজিক্যাল চেয়ার শুরু হয়ে যাবে এক্ষুনি, আমি দেখাবো তোমাদের।
খেলা জমে গেছে, মাঝে একটু স্টপ হয়েছে, আবার আবার শুরু হয়ে গেছে,
ਕਮਾਲ, ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਐ, ਉਹ ਕਿੱਥੇ ਚਲੀ ਜਾਂਦੀ ਐ। ਤੈਨੂੰ ਪੁੱਛਣਾ ਹੈ ਕੋਈ ਸਵਾਲ, ਉਹ ਦੱਸ ਦੇ ਖਵਾਰੀ ਆਇਆ ਕਿਸੇ ਦੇ ਤੂੰ ਨਾਲ, ਕਿਉਂ ਦੂਰੋਂ ਦੂਰੋਂ ਜਾਨੀ ਐ, ਜਾਨ ਕੱਢ ਜਾਨੀ ਐ।
ਐਨੇ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰ ਨਾ ਸੋਹਣੀਏ, ਐਨੇ ਵੀ ਨਖਰੇ ਤੂੰ ਕਰ ਨਾ ਸੋਹਣੀਏ, ਦਿਲ ਮੇਰਾ ਤੇਰੇ ਲਈ ਧੜਕੇ ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ
ਨੀ ਅੱਜ ਫੇਰ ਕਿੱਥੇ ਚੱਲੀ ਐ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ, ਮੋਰਨੀ ਬਣ ਕੇ ਨੀ ਅੱਜ ਫੇਰ।
চলে আসো ব্যাক টু প্যাভিলিয়ন। এগুলো সব হারাবাড়ি মেম্বার সব বসে আছে আর হাসাহাসি করছে, কে আউট হবে কে আউট হবে সেই চিন্তা করছে। নিজে না না নিজেদের উইকেট পড়ে গেছে, কার উইকেট পড়বে ভাবছে এখন। ও লাস্ট টাইম এসে গেছে কুর্সির লড়াই। দেখো একটা চেয়ার, একটা চেয়ারে লড়াই হচ্ছে ওখানে, দেখতে পাচ্ছ। হ্যাঁ
ও তার মানে এটা থেকে ওটা।
চলো চলো। হয়নি, এটাই হয়নি। আরে ক্যামেরায় আছে, আমি দেখিয়ে দেবো, যেগুলো হয়েছে দেখিয়ে দেবো।
দেখুন দেখুন, ছাড়ছেন ছাড়ছেন ছাড়ছেন, আপনি বলুন। হ্যাঁ ছাড়ছেন না, পারবেন, ছাড়ছেন আপনি, ছাড়লে বলবেন, ছাড়ছেন, কেউ বলবে না কিন্তু বললাম, এটাই খেলা। ছাড়ছেন কিনা বলুন। হ্যাঁ নিন,
টাইম ঠিকঠাক করলেই হবে।
ছাড়ছেন না, না কাজ করতে হবে ম্যাডাম।
টাইমিং রাখতে হবে।
হ্যাঁ কোনটা হয় না?
ঠিক আছে, হবে হবে, বেস্ট ট্রাই, ঠিক আছে।
তারা ক্লাবের সামনে চলে আসবে এক্ষুনি। পরে নিয়ে নেবো, পরেরটা কটা টাচ নিতে তুমি? দুটো বাকেট। আর একটা ফেলো, আর একটা ফেলো। হলো না, তিনজন। এই এই তিনজন যারা দাঁড়িয়ে আছেন, এরপরে আর কেউ হবে না। দীপকদা।
খেলি ফুটবল তো অনেক বছর খেলেছো আমার সাথে, এবার ক্রিকেটটা খেলো আমার সাথে। এবার নেবো, এবার নেবো।
আর একটা। Good good good.
মা ওদের সাথে দাঁড়।
ও পিসি ছেড়ে দাও, পিসি,
পিসি চলে আসো।
ও পিসি ওকে ছেড়ে দাও।
কাঁদবে না, কাঁদবে না, ও ঠিক হয়ে যাবে, ও ও ঠিক হয়ে যাবে।
না না গেলে আরো খাবে। তুমি সামনে দেখা দিচ্ছ তো কাঁদবে না।
হ্যাঁ হ্যাঁ, ওরে স্যার হেভি গোল দিল। আহ,
হ্যাঁ ঠিক আছে, আর তোলা Swayambhu Sarkar, Santa Claus. Next Anjali Das, last selection Anjali Das.
এসো না, চল। Good evening, good evening. সন্ধ্যেবেলায় এই যে চিকেন চপ, আমাদের এখন পার্টি হচ্ছে, পার্টি কার অনারে?
কার উইনারে? কার কার অনারে, তাই না? রিশান কনসোলেশন প্রাইজ পেয়েছে কিসে গুয়াহাটিকে, সেই জন্য রিশান পাঠিয়ে দিয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ এটা বলে দে। রিশান পাঠিয়ে দেয়নি, রিশানের পিসি ঠাকুমা পাঠিয়ে দিয়েছে, তাই না?
আচ্ছা,
পৃথ্বীরাজ খুশিতে পাঠিয়ে দিয়েছে।
হুম, তাহলে মামনির পার্টিটা ডিউ থাকলো, মামনি কিন্তু পেলো না।
হুম, মামনি মামনি নিরামিষ, মামনি যায়নি তো, ওই জন্য যায়নি।
হ্যাঁ, ওই জন্য না, ঠিক আছে।
হুম।